হেভি টু ভেরি হেভি রেনফলের অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং এবং কোচবিহারে, এবং বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে এর সতর্কবার্তাও দেওয়া হয়েছে। পনেরো তারিখেও আপনার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ঝোড়ো হাওয়া, কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় সতর্কবার্তা হয়েছে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় এর সতর্কবার্তাটা দেওয়া হয়েছে ওয়েস্টার্ন ডিস্ট্রিক্টগুলোতে, পশ্চিমের জেলাগুলোতে। আর তার সাথে আপনার হিট ওয়েভের ওয়ার্নিং দেওয়া হয়েছে ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং ওয়েস্ট বর্ধমান। নর্থ বেঙ্গলে নর্থ বেঙ্গলে আপনার এক্সট্রিমলি হেভি রেনফল এর লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে আলিপুরদুয়ারে, এবং হেভি টু ভেরি হেভি রেনফলের লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে। আর অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি রেনফলে দার্জিলিং এবং কোচবিহারে। বাকি সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ঝড়। ষোলো তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার অথবা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড়ের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং হিট ওয়েভ দেওয়া হয়েছে, not heat wave. ষোলো তারিখে আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং ওয়েস্ট বর্ধমান। ঠিক আছে। আর নর্থ বেঙ্গলে ষোলো তারিখে আপনার লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি রেনফলে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। আর অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি রেনফলে দার্জিলিং, কালিম্পংয়ের জন্য দেওয়া হয়েছে। সতেরো তারিখে আপনার দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই হট অ্যান্ড হিউমিড অথবা হিট ওয়েভের কোনো সতর্কবার্তা নেই, তবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় অথবা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর নর্থ বেঙ্গলে কেবলমাত্র উত্তরের যে পাঁচটি জেলা আছে ওগুলিতে অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে হেভি টু ভেরি হেভি রেনফলের জন্য। আঠেরো তারিখে দক্ষিণবঙ্গে একই অবস্থা, আঠেরো তারিখেও কোনো গরমজনিত কোনো সতর্কবার্তা নেই, কেবলমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর নর্থ বেঙ্গলে উত্তরের পাঁচটি জেলাতে হেভি টু ভেরি হেভি রেনফলের আপনার অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে। ঠিক আছে।